হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন নিয়ে। আর এগুলো কিন্তু অনেক সফট ম্যাটেরিয়ালসের মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। সামু সিল্কের মধ্যে ড্রেসটা করা থাকবে, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট পেয়ে যাবেন। বডির উপরে কিন্তু সুন্দরভাবে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। এটার সাথে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, এলাস্টিক করা থাকবে উপরে, নিচে কিন্তু সুন্দর লেস দিয়ে ডিজাইন করা আছে। আর এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব অ্যান্ড আমি আপনাদের প্রাইসটা বলে দিব। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, গলাতে সুন্দরভাবে কিন্তু লেস করা থাকবে। আর এগুলোর বডি সাইজ পাবেন ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, লংটা পাচ্ছেন কামিজের লং পাবেন বিয়াল্লিশ তেতাল্লিশ, আর প্যান্টের লং পাবেন সাতত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত। সো এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালারের মধ্যে। এখন যেটা দেখাবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন ড্রেসগুলো। সো এটার সাথেও কিন্তু সেম একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে টু পিস কালেকশন, আর এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা অফারে অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।